আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি সুখ সাগর ও রাজবাড়ি ঘুরতে গিয়েছিলাম, তো সেই ভিডিওটাই আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখো, ঢুকতেই কি সুন্দর একটা জায়গা, গেট আর তার পিছনেই মাঠ। তারপরে এই যে আমরা ঢুকে গিয়েছি, দেখো এই বড় মাঠটাতে বাচ্চারা খেলছে ক্রিকেট। আর এই দেখো এখানে ছোট্ট একটি পুকুর, অনেক বড়ই বলা চলে। আর এই যে আমরা এখন সুখসাগরের ভিতরে ঢুকে গিয়েছি। সুখসাগরের ভিতরে আরও একটা পুকুর, সুখ সাগর, তার মানে পুকুর থাকবে না। তারপরে এই দেখো আমরা আরও ভিতরে চলে যাচ্ছি। তো এই যে দেখো এই সুখসাগরের এই পাশে যে একটা পার্ক রয়েছে, নামর ইকো পার্ক, ওইটার ওখানে একটা ব্রিজ দেওয়া রয়েছে, তোমরা তো দেখতেই পেলে। তারপরে এই দেখো আমরা ইকো পার্ককে পার করে যাচ্ছি। এখানে কত গাছপালা, এই জন্য এই জায়গাটা অনেক ঠান্ডা। আর দেখো এখানে গরুরা ঘাসও খেতে এসেছে, আবার একটু বসার জায়গাও আছে। তারপরে এই দিকেও একটু ঘোরার মতন জায়গা আছে। তারপরে এই যে দেখো এখানে কুষারের রস, তারপরে পপকর্ন, আইসক্রিম, কিছু দোকান বসেছে। আর এইদিকে দেখো এখানে একটা পাহাড়ের মতন প্রায় তৈরি করা হয়েছে কিনা আমি সেটা জানি না। আর দেখো এই পুকুরের পাশ দিয়ে সূর্য দেখতে কি যে ভালো লাগতিছে। আর দেখো বসার মতন কিছু জায়গাও রয়েছে, এখানে মানুষ এসে বসে আছে, এই যে দেখতে পাচ্ছ তোমরা। আমার কিন্তু এই দৃশ্যটা খুব ভাল লাগছে, কার কার এরকম ভাল লাগছে কমেন্টে জানাইয়া যাবে। আর এই দেখো এটা ঘাট নদীর, এখান দিয়ে মানুষ নৌকায় করে যাচ্ছে। তো এই দেখো এবার আমরা একটু এইদিকে দাঁড়াবো, দেখো। আর এই যে আমি নেমে গিয়েছি, আর এই যে আমার ভাই আর আমি কিন্তু অনেক আনন্দ করেছি, খুব মজা লাগছিল ওখানে গিয়ে, কারণ আমার ভাই অনেক ছোট না, তাও এগুলো দেখে অনেক মজা পাচ্ছে। তো এই যে দেখো আমরা এবার ধীরে ধীরে ওই জায়গায় বসার জন্য চলে গেলাম। আর এই দিকে দেখো আমি তোমাদেরকে আবারও পাহাড়ের মতন জায়গাটাকে দেখিয়ে দিলাম।
তো এই দেখো, তারপরে আমি আমার ভাইকে বসিয়ে দিলাম এবং আমি আমার ভাই বসে পড়লাম ওখানে এবং দৃশ্য দেখতে থাকলাম। এই দেখো আমি দৃশ্য দেখছি, আমার ভাইও দৃশ্য দেখছে। তো দেখো আমার ভাই কতটা আনন্দ করছে, এই জিনিস দেখিয়ে দিচ্ছে, ওই জিনিস দেখিয়ে দিচ্ছে। আর এই দেখো এখানে একজন বোর্ডে চড়েছে। আর দেখো এই নদী, এই পুকুরটার মধ্যে ওদেরকে পুরা ঘোরানো হবে। দেখো কি সুন্দর না? তো দেখো ওই আমার ভাই ওই বোর্ডটাকেই খালি দেখছিল। তারপর এই যে দেখো আমার মনে হলো আমি একটু উঠবো, তারপর আমি চিন্তা করলাম যাই একটু উঠেই যাই। তারপরে এই যে দেখো আমি উঠে যাচ্ছি, অনেক উঁচু, ওঠা যাচ্ছিল না। ওই দেখো আমি উঠে গিয়েছি একবারে পাহাড়ের চূড়ায়। এবার নামছি, দেখো নামতে নামতে এই জায়গায় বসে নামতে হচ্ছে, নাহলে অনেক উঁচু জায়গা তো নামাই যাচ্ছে না। তারপরে এই যে দেখো আমি নেমে গিয়েছি। এবার আমি আসছি। এরপর আমরা যাব রাজবাড়িতে। তারপর দেখো আমার দৌড়তে দৌড়তে পা লেগে গেছে, আমি কোনো মতে আস্তে আস্তে দৌড়াচ্ছি। দেখো তারপরে এই যে আমি এবার ইকো পার্কের দিকে চলে গেলাম, কারণ আমার এটা দেখে খুব ভালো লাগলো, এই জন্য আমি ইকো পার্কে চলে গেলাম। দেখো আমার বাবা ধীরে ধীরে আসছে। আর এই যে ব্রিজটা। তারপরে দেখো তোমাদেরকে আমি প্রথমবার দোলনা দেখিয়ে দিলাম, কিন্তু আমি তখন চড়তেই পারিনি। তো দেখো আমার বাবা ওখানেই দাঁড়িয়ে আছে, আসতেই পারছে না। ওখান থেকে বাবা দৃশ্য দেখছে। আর এই দেখো এই জায়গাটা অনেক উঁচু, আমি নিচ থেকে বসতে পারছিলাম না, এখন আবার উঠতে নামতে পারছি না, তো এই ঝুল খাইতে পারছি না। আমাকে পিছন থেকে বাবা দেরি করে আসতেছে, তো আমার ভাইও চড়ার জন্য ইয়া করছে। আর এই দেখো এর মধ্যে একটা রাস্তা দেওয়া রয়েছে, আমরা যেই রাস্তা দিয়ে গেলাম। তারপরে এই দেখো আমার ভাইও বসে গেল। আমার ভাই কিন্তু অনেক দোলনায় বসতে পছন্দ করে, আমিও অনেক পছন্দ করি। তো দেখো এই পাশে স্লিপার রয়েছে, একটু বসার জায়গা রয়েছে, আর এই যে ব্রিজ রয়েছে। তো এবার বাবা আমাদেরকে ঝুলু দিচ্ছে, তোমরা তো দেখতেই পাচ্ছ।
দেখো আমি খালি ঝুলছি আর ঝুলছি, ঝুলছি আর ঝুলছি, খালি ঝুলতেছি দেখো। তো এবার আমরা চলে যাব রাজবাড়ির দিকে। তো আমার বাবা গাড়িটাকে একটু ঘুরিয়ে নিচ্ছিল, আমি ভাবলাম ওদিক থেকে একবার ঘুরে আসবো, কিন্তু আবার মনে হলো না থাক আর যাব না। এই যে দেখো পুকুরটা লাস্ট বার দেখে যাচ্ছি। আর এই যে দেখো এখানে দোকানও রয়েছে, কিন্তু সেটা খোলা হয়নি। তারপর দেখো আমার বাবা গাড়ি ঘুরিয়ে নিয়েছে। আর দেখো আমি দোলনায় এরপর তোমাদের সাথে যে না ভিডিওটা করব, তখন মনে হলো যে দোলনা থেকে নামলাম, তারপর এই যে এই জায়গাটাতে একটু হাঁটবো না। তো এই দেখো ব্রিজটাতে আমি আবার গাড়ি থেকে নেমে এসে আবার দোলনা খেলাম, খেয়ে নামলাম। তখনকার নামার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো এবার নামার ভিডিওটা শেয়ার করেছি। তারপর এই দেখো ব্রিজের উপর দিয়ে আমি হাঁটছি, ব্রিজের উপর দিয়ে হাঁটতে কত যে সুন্দর লাগছে। আর ওই দেখো আমার বাবাকে এবং আমার ভাইকে আমি দেখিয়ে দিলাম। এই যে দেখো, আর এখান দিয়ে অনেক মানুষও যাওয়া আসা করছে। তো এবার আমরা রাজবাড়িতে চলে গিয়েছি, তো তোমাদেরকে রাজবাড়ির গেটটা দেখিয়ে দিলাম। এই দেখো বাহিরে কিছু দোকানপাটও বসেছে। তারপরে এই যে এটা ভিতরটা, মানে ওই বাহিরের গেটটা পার করে ভিতরে ঢোকার গেট। তো এই যে দেখো এখন আমি প্রথম গেটটাকে পার করলাম। রাজার বাড়ির অনেক গেট কিন্তু, তো আমাকে গেট পার হতে হতে অনেক টাইম লেগে গিয়েছিল। তো দেখো উপরে একটা সিংহ ছিল, তোমরা দেখতে পেয়েছো কিনা। তারপরে দেখো গেট দিয়ে ঢুকলাম, এখানে কিছু মানে এই দিক দিয়ে ঢুকতে হবে। দেখো এখানে মানুষ রয়েছে, এই দিকে একটা মন্দির, ওই দিকে। এই দেখো কতগুলো গেট পার হয়ে গেলাম, 3টি গেট। তারপরে এই যে ঢুকে গিয়েছি। এই যে দেখুন এটা হচ্ছে রাজার বাড়ির মন্দির। আর এই পাশে মানে কেউ কেউ জিনিস বিক্রি করছে। আর এই যে দেখো এই পাশে ছিল।